আস্তে আস্তে রওনা করলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস থেকে নেমে। তো হেঁটে আমি সেই প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রথম গেট দিয়ে প্রবেশ করলাম।
সবাইকে আজ চলে এসেছি সেই নোয়াপাড়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি হাসপাতাল। তো সবাইকে স্বাগতম। তো কি কি করি এখানে, কি কি হয়, এটা আপনারা সঙ্গে থাকেন এবং দেখবেন।
এরপর আমি সিঁড়ি দিয়ে প্রথম শুরু করলাম, তিনতলায় যেতে হবে। ও মা, কী রে কি, তিনতলা সিঁড়ি ভাঙতে গেলে কত কষ্ট। কষ্ট করে আমি চলে গেলাম, মনে হচ্ছিল আর হাঁটতে পারবো না, উঠতে খুব কষ্ট হচ্ছিল। অবশেষে গেলাম, এখানে সবাই সিগনেচার করছিল, আমি ছাড়া সবাই চলে আসছিল, আমার জন্য অপেক্ষা করছিল সবাই। তো আমি এই যে আসলাম, এসে যে সুজয় ডক্টর ও সই করে আমি আবার নিচতলা দিয়ে নেমে চলে আসলাম নিচে। নিচে এসে আমি আবার সিঁড়ি দিয়ে নামছি, নেমে আমি দেখি যে মনটা খুব ব্যস্ত ছিল যে খেলা চলছিল কোপা আমেরিকার, আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার খেলা। তো ওখানে দাঁড়িয়ে খেলা দেখছিলাম এবং দেখেন কত লোক খেলা দেখছি। তো এরপর স্যার এসে ডাক দিল এবং গাড়ি চলে আসছে, সব গাড়িতে উঠলাম, 12 জন করে এক একটা গাড়িতে উঠলাম, 160 জন আমরা লোক। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে নাস্তা দিয়ে দিল, এই যে হাতে নাস্তার প্যাকেট, এক বোতল পানিও দিয়ে দিল সঙ্গে, এই যে বোতলে পানি দিয়ে দিচ্ছে সবাইকে, সবাই নাস্তা খাওয়া শুরু করে দিলাম। ক্যামেরা দিয়ে গাড়িগুলো সব ভিডিও করে নিলাম যে সব যাত্রীগুলো সব আমরা যেখানে যাব সেখানে সবাই প্রত্যেকটা গাড়িতে 12 জন করে গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে নাস্তা খাওয়া শেষ। তারপরে একটা সময় অবশ্যই দেখতে পাচ্ছেন যে কতগুলো গাড়ি আসছে, সব গাড়িগুলো বুক হলো। বুক হওয়ার পরে আমরা আমাদের গাড়িতে সবাই আমরা উঠে বসে পড়লাম। গাড়িটা অলরেডি ছেড়ে দিল। তো আমরা রওনা শুরু করলাম। তো দেখতে পাচ্ছেন সবাই যে গাড়ির ভিতরে বসে আছে, সবাই হাই দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। তো এইভাবে আমরা রওনা শুরু করলাম। গাড়ি রওনা করার পর পরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির ভিতরে আমরা দেখতে পাচ্ছেন যে সামনে গাড়িগুলো সব সিরিয়ালে, রাস্তার মাঝে গাড়িগুলো সব দাঁড়িয়ে গেল বৃষ্টিতে। বৃষ্টি একটু থামছে। এবার আমি গাড়ি থেকে নেমে ভিডিও করা শুরু করলাম যে গাড়িগুলো সব দেখাচ্ছি যে কি কারণে আসলে এখানে দাঁড়িয়ে আছে। তো 15-20 মিনিট গাড়িগুলো সব দাঁড়ানো ছিল। তো সব আমি এই যে দেখতে দেখতে গেলাম, দেখে গাড়িগুলো অবশেষে গুনে শেষ করতে পারলাম না, অনেকগুলো গাড়ি, প্রায় 200 জনের মতো যাত্রী ছিলাম আমরা। তো একটা যাচ্ছি আমরা একটা ফার্মে, তো সেই ফার্মের উদ্দেশ্যে রওনা দিয়ে মাঝ রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়ে ছিল, যে কোনো কারণবশত একটু দেরি করা হলো এখানে। দেরি করার পরে এবার আবার বললো যে গাড়িতে সবাই উঠে যাও। তারপর আমি আবার ক্যামেরা ব্যাক করে নিয়ে আমি আস্তে আস্তে করে গাড়ির দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো দেখতে থাকেন যে গাড়ি কতগুলো গাড়ি আর কত সব প্রত্যেকটা গাড়িতে যাত্রী বুক, সবাই আছে ফার্মের জন্য। আমরা প্রশিক্ষণ নিতে গিয়েছি ওইখানে। তো আমাদের ট্রেনিং ছিল বিশেষ করে প্রাণী সম্পদ অধিদপ্তরে। তো এবার সেখানে ট্রেনিং শেষ করে আমরা একটা যাচ্ছি ফার্মে, ফার্ম ফুলতলার দিকে রওনা করলাম। তো দেখতে পাচ্ছেন এসে আমি আবার গাড়িতে আবার পাশে দেখি যে ফুলের টব বানিয়ে রেখেছে এবং অবশ্যই তারপর আমরা ফার্মের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমরা এই যে স্যার, এই যে প্রধান স্যার, তার সঙ্গে যে সব আসছে, দেখেন মহিলারা আসছে, অনেক মহিলারা। তো আমি অবশ্য ওনারা যাচ্ছিল হরিণ যে সাইডে আছে হরিণের ঘরের কাছে যাচ্ছিল। তো আমি তাদেরকে এই সময় ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন যে অনেক লোক, অনেক জাত মানে অনেক লোক আমরা প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম। এরা সব প্রশিক্ষণের জন্য খাঁচার দিকে প্রবেশ করতে আমার এক বন্ধুর সঙ্গে দেখা, হরিণের খাঁচার কাছে গিয়ে দাঁড়ালাম এবং হরিণগুলো দেখতেছি যে হরিণগুলো আমাদের দেখে, অনেক লোক দেখে ওরা সব ঘরের ভিতরে লুকিয়ে ছিল। তো দেখছেন বাউন্ডারিটা দেখেন কত বড়, ওর ভিতরে বাউন্ডারি পরিবেশটা কত সুন্দর। দেখেন হরিণের ঘর, এখানে সবাই ছবি তুলছে। পর সেই গরুর ফার্মের দিকে এক এক করে এগোতে শুরু করলাম এবং এখানে কিছু ভিডিও ফুটেজ নিব। তো আমি আসতে শুরু করলাম। প্রথমে এসে দেখি ওরে মা গো মা, কত বড় একটা ষাঁড়। তারপরে দেখেন সব সিরিয়ালে শুয়ে আছে এর ভিতরে। তো আমি এর ভিতরে প্রবেশ করলাম। অবশ্য এর ভিতরে যাওয়া নিষেধ, কিন্তু এখানে আমার পরিচিত লোক ছিল, আমি ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে আমি দুই পাশে দেখেন ভিডিওগুলো নিচ্ছি যে গরুগুলো সব শুয়ে আছে। তো অবশ্যই দেখেন যে গরু কত সুন্দর সুন্দর গরু এর ভিতরে আছে। অনেক গরু ছিল এই কুরবানির আগে প্রায় 400 গরু ওখান থেকে সেল হয়েছে। তারপরও যা আছে অনেক গরু আছে মার্শাল্লাহ। গরুগুলো দেখতে খুব সুন্দর ছিল এবং খুব ভালো মানের গরু ছিল। এখানে সব অর্গানিক খাবার খাওয়ানো হয়। এখানে ঘাস, তারপরে ছোলা, ভুট্টা এই ধরনের খাবার খাওয়ানো হয় এবং তাছাড়া সব স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ানো হয়, কিন্তু কোনো অর্গানিক খাবার খাওয়ানো হয়। তো গরুর ফার্মের ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং সবাই, আমরা যত লোক গিয়েছিলাম ট্রেনিংয়ের, সবাই কিন্তু ওই গরুগুলো দেখছিল এবং ভিতরের চারিপাশ ঘুরে ঘুরে দেখছিল। এখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল, লাল রঙের গরু ছিল, সাদা রঙের গরু ছিল। গরুগুলো ডাকাডাকি করছিল। তো মাঝ দিয়ে আমি ভিডিও করছিলাম, আমার খুব ভয় লাগছিল যে যদি গুঁতো টুতো মারে। তো তারপরও আমি ভয়কে জয় করতে হয়, সেইভাবেই আমি কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলো নিলাম। তারপরে আমাদের সবার ছবি তোলাতুলির পর্ব চলছিল। সব দেখেন যত আমরা শিক্ষার্থী ছিলাম সবাই কিন্তু স্যারেদের সঙ্গে ছবি তোলাতুলি করছিল। তো আমিও সে ফাঁকে একটু সবাইকে একটু ভিডিও বন্দি করে নিলাম। তো দেখতে থাকেন যে কত লোক আমরা গিয়েছিলাম, সব অনেকগুলো গাড়িতে আমরা ওইখানে গিয়েছিলাম। অবশ্য অলরেডি ওইখানে কথাবার্তা ছিল যে আমরা ওর ভিতরে প্রবেশ করব, এখন ওইখানে প্রবেশ করা তো নিষেধ। তো আমাদের স্যারেরা পাশ নিয়ে তারপর এখানে কবুতরের খাঁচার পাশে গেলাম, দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের কবুতর আছে। কবুতর অনেকগুলো কবুতর, অনেক ধরনের কবুতর এখানে ছিল। তো দেখতে পাচ্ছেন যে কত ধরনের কবুতর ছিল। তো এই দেখেন কত লোক, আমরা সব দেখছিলাম সঙ্গে দাঁড়িয়ে সবাই একসঙ্গে দেখছিলাম এবং স্যারেরা এখানে কিছু কথা বলছিল, সবাইকে অনেক শিক্ষামূলক অনেক কথা বলছিল। তো সে কথাগুলো আমি আর কি সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্দি করে নিলাম।
আমাদের স্যার আমাদের ওখানে একটা গাঁথনির উপরে দাঁড়িয়ে সবাইকে ডাকছিল, ডেকে ওখানে কিছু কথা বলছিল। অনেক গরুকে কিভাবে খাবার দিতে হবে, গরু কিভাবে লালন পালন করতে হবে, তো সবাই প্র্যাকটিক্যালি দেখাচ্ছিল এবং সবাইকে বলছিল। বলার পরে ওখান থেকে অনেক গুরুত্বপূর্ণ অনেক কথা বলছিল, বলে অনেক কিছু সব কিছু সবারকে বোঝাচ্ছিল। বোঝানোর পরে গরুগুলোকে ঘাস দিবে, সেখানে ঘাস কেটে রাখছিল। তো সেই ঘাস দেখেন যে অর্গানিকভাবে ওনাদের লাগানো ঘাস খাওয়াচ্ছিল। তো স্যার দেখেন কথা বলছিল, সবাই মনোযোগ সহকারে শুনছিল এবং কতজন ভিডিও করছিল, কত অনেক অনেক লোক গিয়েছিল, সবাই ভিডিও করছিল। তো সেই সঙ্গে আমিও ভিডিও করা শুরু করে দিলাম। ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা শেষ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।